আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে খুব সহজেই একটি রান্না আছে, সেটা হচ্ছে আলু গাঠি বলি আমরা অনেকে, গরুর মাংসের আলু গাঠি। এটা খুবই চমৎকার, এটার রেসিপি রান্নাটাও সহজ, বাট এটা টেস্ট বিশ্বাস করেন খুবই দুর্দান্ত। সো আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি থেকে একটু বেশি, 1200 গ্রামের মতো। গরুর মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ আদা রসুন পেস্ট, 2 টেবিল স্পুনের মতো টক দই। মিষ্টি দই দেওয়া যাবে না, মিষ্টি দই দিলে মিষ্টি হয়ে যাবে। কয়েক পিস কাঁচামরিচ, কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন, ঝাল যেমনটা পছন্দ করেন। 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি মিট মাস্টার গরম মশলা। এটা হচ্ছে শাহি গরম মশলা। মিট মাস্টার গরম মশলা আপনারা মাসালিজ ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এটা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আমি স্ক্রিনে মাসালিজের ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দেবো। এই গরম মশলা দিলে আর অন্য কোনো গরম মশলার প্রয়োজন হবে না, এটা খুবই দুর্দান্ত একটি মশলা। আর যদি মিট মাস্টারের গরম মশলা আপনাদের না থাকে, আপনারা যে কোনো ধরনের গরম মশলা ইউজ করতে পারেন। রেসিপিটা সেমই, জাস্ট এটা দিলে একটু বিশেষত্বটা বেড়ে যাবে। আর দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ। পেঁয়াজটা একটু পরিমাপ করে দিই, তাতে আপনাদের জন্য রান্নাটা সহজ হয়ে যাবে। 1 কাপ, 2 কাপ, আমি পেঁয়াজ দিয়েছি 2 কাপ। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ পরিমাণ। তেল কম বেশি করে দিতে পারেন। এখন এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এই মাংসটা মাখানোর পর আপনারা চাইলে নর্মাল পাতিলেও রান্না করতে পারেন। সেক্ষেত্রে 40 থেকে 50 মিনিট সময় লাগবে মাংসটা প্রপারলি সিদ্ধ হইতে। আর আমি সময় বাঁচানোর জন্য আমি প্রেশার কুকার ইউজ করি। আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আস্ত গরম মশলা ইউজ করতে পারেন, তবে এই মশলাটা ব্যবহার করলে গরম মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই। তেজপাতা, লং, দারচিনি এগুলো কোনো কিছু ইউজ করার প্রয়োজন নেই। তারপর প্লেটটা ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি সাথে। তারপর যখন প্রেশার কুকারটা আপনার চুলার উপর দিবেন, প্রথমে একটু আঁচটা একটু বেশি দিবেন। আর যখন প্রেশার কুকার একবার ডাক দিবে, তারপর আঁচটা একেবারে কমিয়ে 6 থেকে 7 বার ডাক দেওয়া পর্যন্ত করবেন। চুলার আঁচ কিন্তু একেবারে কম থাকবে, বেশি থাকলে কিন্তু আপনার দ্রুত ডাক দিবে, সেক্ষেত্রে মাংসটা প্রপারলি সিদ্ধ হবে না। আর এই আলু গাঠি, গরু মাংসের আলু গাঠির জন্য অবশ্যই মাংসটা একেবারে সফট করে নিতে হবে, তা না হলে কিন্তু মাংসের টেস্ট ভালো আসবে না। তো আমি 6 থেকে 7 বার বা 8 বার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। এটা ডিপেন্ড করে মাংস যদি গরুর মাংসর মানে সিদ্ধ হওয়ার টাইম নিয়ে একদম প্রপারলি সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলো মোটামুটি একটু ভেঙে নেব, বেশি ভাঙার দরকার নেই, জাস্ট হালকা একটু ভেঙে নেব। এই আলু গাটি আসলে আলুটা কারণেই বেশি মজা লাগে। আলুগুলো ভাঙা হয়ে গিয়েছে। এখন দেখি আমার গরুর মাংসের কী অবস্থা।
ওহ মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ বাইর হয়েছে। দেখেন মাংসটা একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাতিলে নিয়ে নিচ্ছি। আলু গাড়িতে অবশ্যই একটু ঝোল লাগে, যেহেতু আমি একটা বেশি পানি দিই না, এখানে আমি অল্প একটু পানি দেবো, গরম পানি অবশ্যই, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুর সাথে মাংসের যেই মশলার যেই কম্বিনেশন সেটা প্রপারলি হচ্ছে আপনার আলুর ভিতরে যাবে গ্রানটা। এর ভিতরে আমি শর্টলি ছোট্ট একটা বাগার দেবো, বাগারের প্রিপারেশনটা আমি দেখাচ্ছি। আমি এই আলু গাঠিতে অল্প একটু বাগার দিই। এই বাগারটা দেওয়ার কারণ হচ্ছে স্পেশাল একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে খুবই চমৎকার লাগে। আমি কি করি, একটু তেল গরম করে কয়েক পিস শুকনা মরিচ দিয়ে দিই আস্ত। অবশ্য মরিচগুলো একটু পোড়া পোড়া করে নিতে হবে, তা নাহলে ঘ্রাণটা আসবে না। আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিই সাথে। আর আমার কাছে সবসময় বাজার পেঁয়াজ থাকে, বেরেস্তা যেটাকে বলি আমরা, একটু বাজার পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপরে। ব্যাস, রেডি হয়ে গেল আমার বাগার, আর কিছুই করতে হবে না। এখন এটা আমি আলু গাঠিতে দিয়ে দেবো। এখান থেকে অল্প একটু রাখবো আমি শুধু গার্নিশের জন্য, আর বাকি সবকিছু আমি আলু গাঠিতে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল। খুবই শর্টকাট রেসিপি এবং সহজ রেসিপি। এটা যদি একবার রান্না করে খান তাহলে বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন। এটা আসলে খুবই লোভনীয়, কালারটাও চমৎকার, গ্রানটাও চমৎকার। এটা রুটি বা সাদা ভাত, পোলাওর সাথে সব কিছুর সাথে খুবই চমৎকার লাগে। আপনারা চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা যেহেতু সহজ আর সবগুলো ইনগ্রিডিয়েন্টস আপনার হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তৈরি করা যায়, সো রেসিপিটা একবার ট্রাই করে দেখেন, খুব এনজয় করতে পারবেন। আর গার্নিশের পেঁয়াজগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। অস্থির অস্থির। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।